নমস্কার বন্ধুরা, Bssp_paramitar Rannaghor সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমার নিবেদন,
আমরা ছোটোবেলা থেকে একটা কথা শুনে এসেছি, ওল খেও না ধরবে গলা। কিন্তু ওল অনেকে খেতে চায় না খুব ভয়ে, কারণ ওল খেলে যদি গলা কুটকুট করে, জিভ কুটকুট করে, যার জন্য অনেকেই ওল খেতে চায় না। কিন্তু ওলের সঠিক পদ্ধতি মেনে রান্না করলে ওল কিন্তু একেবারে কুটকুট করবে না। তাহলে চলো আমার রেসিপিটি দেখতে থাকো, ওলের ডালনা। তোমাদের কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। চলো ওলের ডালনার রেসিপিটি তোমরা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, আমি যেভাবে বানিয়েছি এই রেসিপিটি মেনে যদি তোমরা বানাও, দেখবে ওল একেবারে গলাও কুটকুট করবে না আর জিভও কুটকুট করবে না, আর খেতেও খুব সুন্দর লাগবে। তাহলে চলো রেসিপিটি দেখতে থাকো। এই দেখো, ভাদ্র মাসের প্রথম ওল। এই ওলটি আমাদের বাড়ির গাছেই হয়েছে। এই দেখো, ওলটাকে এখন আমি মটরের আলু যেরকম কুচি কুচি করা হয় সেভাবে আমি কেটে নেব। আলুটাকে দেখো এইভাবে কেটে নিয়েছি, এবার ওলটাকেও আমি এইভাবে কেটে নিয়েছি। এখন ওলটাকে ভালো করে ধুয়ে নুন মেখে নিতে হবে। এবার সেই নুন জলটা ফেলে দিতে হবে। ফেলে দিয়ে তেলে এবার আবার নুন জলটাকে ফেলে দিয়ে আবার নুন হলুদ ভালো করে মেখে নিয়ে এবার তেলে ভেজে নিতে হবে। এ দেখো, কড়ায় তেল গরম করে আমি এখন ওলটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর ওলটাকে এরকম একটু বেশি করে তেলে একটু লাল করে ভেজে নেবে, তাহলে দেখবে ওলটা খেতেও যেমন সুন্দর লাগবে আর দেখতেও সুন্দর লাগবে আর গলাও কুটকুট করবে না। ওলটাকে এইভাবে লাল করে ভেজে নিতে হবে। এখন আমি ওলটাকে ছেঁকে নিলাম একটা ছান্তাতে। এবার যেগুলো লাল হয়নি সেগুলোকে আমি আবার একটু তেলে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এবার সেগুলোকে আমি তুলে নিলাম একটা পাত্রে। এবার আলুগুলোকেও লাল করে ভেজে নিতে হবে। এই রেসিপিটি যদি তোমরা এইভাবে করো, দেখবে গলাও কুটকুট করবে না আর জিভও কুটকুট করবে না, আর খেতেও খুব সুস্বাদু লাগবে। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এরপর দিয়ে দিলাম এলাচ, দারুচিনি, শুকনো লঙ্কা আর তেজপাতা, আর দিয়ে দিলাম কালো জিরে। একটু লাল লাল হয়ে এলে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এবার পেঁয়াজ বাটাটাকেও লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ বাটাটা লাল হয়ে গেলে এখন এবার দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিলাম জিরা গুঁড়ো। এখন দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এবার ভালো করে একসঙ্গে সমস্তটাই মিশিয়ে একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষাতে হবে। এখন দিয়ে দিলাম টমেটো কুচি। এবার মশলাটা যত ভালো করে কষাতে পারবে তত দেখবে ওলটা খেতেও যেমন সুস্বাদু লাগবে, দেখতেও লোভনীয় ব্যাপার আসবে। এবার টমেটোটাকে ভালো করে গলিয়ে নেওয়ার জন্য আমি দিয়ে দিলাম একটু নুন।
এবার দিয়ে ভালো করে টমেটোটাকে গলিয়ে নিতে হবে আর মশলাটাকে ভালো করে কষাতে হবে, তাহলে খেতেও যেমন সুন্দর লাগবে, দেখতেও সুস্বাদু লাগবে। এ দেখো, এখন আমি দিয়ে দিলাম গরম মশলা, এরপর জল দিয়ে দিলাম একটু। জল দিয়ে ভালো করে কষিয়ে এখন দিয়ে দিলাম সেই আমার ওলকে যে ভেজে রেখেছিলাম সেটা আর আলু, সমস্তটাই একসঙ্গে দিয়ে ভালো করে মশলার সঙ্গে নাড়াচাড়া করে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি এটা একটা স্পেশাল মশলা। তোমরা পোস্ত আর কালো সর্ষে শুকনো খোলায় ভেজে জল দিয়ে বেটে নেবে, এবার সেটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এটা কিন্তু ওলের স্পেশাল মশলা, এটি দিলে মানে খেতে খুব সুন্দর লাগবে, তোমরা বিশ্বাসই করতে পারবে না। তোমরা এই পদ্ধতিটা মেনে করবে, দেখবে খেতেও খুব সুন্দর লাগবে আর গলা তো কুটকুটিই করবে না। তোমরা এই মানে এই পোস্ত আর কালো সর্ষে ভেজে একটু জল দিয়ে বেটে নেবে, দেখবে কত সুন্দর লাগবে খেতে। এই দেখো আমার ওল কিন্তু রেডি। এবার পরিবেশন করার পালা। গরম গরম ভাতে এই ওলের সুস্বাদু এই ডালনাটা থাকলে আর কি চাই বলো? এই ওলের ডালনাটা তোমরা যদি এভাবে বানাও, দেখবে মাছ মাংসের স্বাদকেও ভুলিয়ে দেবে আর খেতে তো খুব সুন্দর লাগবে। দেখতে দেখেছো কত সুন্দর লাগছে দেখতে, তাই না? তোমরা ঝটপট এই রেসিপিটি বানিয়ে নাও, ভাদ্র মাসের ওলের ডালনা। দেখো বন্ধুরা, ওলের এই রেসি মানে এটি আসল পদ্ধতি। নুন দিয়ে ভালো করে মেখে সেই জলটা ফেলে দিয়ে আবার নুন হলুদ মেখে ভালো করে তেলে ভেজে নাও, দেখবে ওল একেবারে গলা কুটকুট করবে না। Thank you. পরবর্তী পরবর্তী রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও তাড়াতাড়ি।
রেসিপি পাওয়ার জন্য।